আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যে সকল ভাইরা অ্যালার্জির সমস্যায় ভুগছেন, কিছুদিন পরে পরে আপনাদের সর্দি লেগেই থাকে। ভাই, আপনি যত সর্দির ওষুধই খান, আপনার যদি অ্যালার্জি শরীর থেকে ভালো না হয় তাহলে আপনার সর্দি কমবে না। আর একটানা যদি আপনার কিছুদিন পরে পরে সর্দি লেগেই থাকে তাহলে আপনার পলিপাস বেড়ে যাবে। পলিপাস বেড়ে গেলে আপনার জীবনে বহুত কষ্ট করতে হবে। তাই আপনাদের জন্য আজকে অ্যালার্জির একটি ফর্মুলা নিয়ে আসছি। আমি রজিবুল কবিরাজ আপনাদেরকে যা দেখাচ্ছি, যদি সঠিকভাবে আপনি এই উপাদানগুলো দিয়ে যদি আপনি ওষুধটা তৈরি করতে পারেন, চিরজীবনের জন্য আপনার অ্যালার্জি মুক্তি, অ্যালার্জির থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনি এখন দেখে নেন আপনার এই কি কি উপাদান লাগে আপনার এই অ্যালার্জির ওষুধ তৈরি করতে। এক নম্বরে লাগবে আপনার নিম পাতার গুঁড়া। এই দেখেন নিম পাতার গুঁড়া, দেখেন ভালো করে দেখা যাচ্ছে কিনা। এই যে এই নিম পাতা, নিম পাতা নিয়ে বলার মতন কিছু নাই, ছোট বড় সবাই জানে নিম পাতার গুণাগুণ কি। তারপরে লাগবে আপনার আমলখির গুঁড়ো। এই দেখেন সে আমলখির গুঁড়ো। তারপরে লাগবে কাঁচা হলুদের গুঁড়ো। বলবেন কবিরাজ ভাই, কাঁচা হলুদের গুঁড়ো হয় কিভাবে? বাজার থেকে কাঁচা হলুদ কিনে নিয়ে বাড়িতে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে রোদ্রে শুকিয়ে আপনি ব্লেন্ডারে পাউডার করে নেবেন। এই কাঁচা হলুদের গুঁড়ো লাগবে আপনার একশো গ্রাম, এই নিম পাতার গুঁড়ো লাগবে পঞ্চাশ গ্রাম, আমলখির গুঁড়ো লাগবে আপনার পঞ্চাশ গ্রাম, এ হলো আপনার দুইশো গ্রাম। এই দুইশো গ্রাম পাউডার আপনার খেয়ে দেখেন, যদি আপনার এই অ্যালার্জির জন্য আর কোনো অন্য ওষুধ খেতে হয়, যদি অ্যালার্জির কাজ না হয়, তাহলে আপনার এই ফর্মুলা তৈরি করতে যে কয় টাকা খরচ হবে আমাকে বলবেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এখন খাবার নিয়ম, সকালে খালি পেটে পাঁচ গ্রাম পরিমাণ এবং রাতে ভাত খাবার আগে পাঁচ গ্রাম পরিমাণ। ভাই দুইশো গ্রাম পাউডার আপনি খেয়েই দেখেন, বিভিন্ন ওষুধ তো খেয়েছেন, আমি রজিবুল কবিরাজের ফর্মুলাটা আপনি খেয়ে দেখেন, আপনার জীবনে কি উপকার হবে আপনি কল্পনা করতে পারবেন না। আসসালামু আলাইকুম।